আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের জাতীয় কাউন্সিলে ঢাকার বিএম অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হচ্ছে। সেই অডিটোরিয়াম হলে এখনই সেই জাতীয় কাউন্সিলে যুক্ত হচ্ছেন আলা হযরত ইমাম আহলে সুন্নত মুর্শিদ বরহক পীরে কামেল সুলতানুল মুহাদ্দিসিন আল্লামা কাজী মোহাম্মদ নুরুল ইসলাম হাশেমী সাহেব কেবলা মুদ্দাজিলুল আলী, চেয়ারম্যান আহলে সুন্নাত ওয়াল জামাত। তিনি এখন সেই কাউন্সিলের সাথে যুক্ত হচ্ছেন। জি বাজি, এখন করতে
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، والصلاة والسلام على عباده الذين اصطفى. أما بعد.
পরে করেন, পরে করেন। আপনারা একটু বেশি ডিস্টার্ব করেন না।
আহলে সুন্নাত ওয়াল জামাতের জাতীয় কাউন্সিলে আপনারা যারা উপস্থিত হয়েছে, যোগদান করেছেন, তাদেরকে অফুরন্ত ধন্যবাদ, মোবারকবাদ। সুষ্ঠুভাবে, সুন্দরভাবে এগিয়ে চলার জন্য সবাইকে দোয়া করছি, আল্লাহ পাক কবুল করুক।
আমিন।
আহলে সুন্নাত জামাতের দৃঢ়, আহলে সুন্নাত জামাতের উপরে দৃঢ় থাকার আল্লাহ তৌফিক দান করুক।
আমিন।
وصلى الله على النبي الكريم وآله وصحبه أجمعين. بحق لا إله إلا الله محمد رسول.